নমস্কার প্রিয় বন্ধুরা, আগামী 26শে ফেব্রুয়ারি শিবরাত্রি। এই বিশেষ দিনে আমরা কিন্তু শিবের পুজো আরাধনা করে থাকি। ভগবান ভোলানাথ কিন্তু অতি অল্পতেই প্রসন্ন হয়, আর এই ভগবান ভোলানাথের আশীর্বাদে কিন্তু আমাদের কুবের ধনরাজ হয়ে উঠেছিলেন। তাই যারা আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছেন তাদের জন্য বিশেষ টোটকা এই দিনের। আপনারা এই দিন একটি কাজ করবেন, সামনের কোনো শিব মন্দিরে যাবেন, সেখানে কিন্তু একটি তামার ঘটিতে কিছুটা গঙ্গা জল নেবেন, পাঁচমুখী রুদ্রাক্ষ নেবেন এবং তার ভেতরে কিছুটা কেশর ফেলে দেবেন এবং সেই জলটিকে নিয়ে ভোলানাথের ওপর অভিষেক করবেন। অভিষেক করার পরে ঠিক কেশরের দানা যখন অশোক সুন্দরী স্থানে এসে থাকবে, অর্থাৎ ভোলানাথের ওপরে যখন জলটি অর্পণ করবেন কেশর সমেত, তখন হচ্ছে সেই কেশরের দানা যখন অশোক সুন্দরীর স্থানে থাকবে, তখন সেই কেশরের দানা নিয়ে আপনারা আপনার মস্তকে লেপন করুন এবং সেখানে দাঁড়িয়ে রুদ্রাষ্টক পাঠ করুন, একবার, তিনবার নয় সাতবার। এই কাজটি করে দেখুন, করলে কিন্তু আর্থিক উন্নতি আপনাদের জীবনে আসবেই, আসবেই, আসবেই। ধন্যবাদ।